একটা খেলা বার করেছে, 1000 টাকা করে দিচ্ছে অভিষেক বাবু। ওই 9 বছর পরে ওনার মনে পড়লো, 9.5 বছর পরে মনে পড়েছে। ওই 9.5 বছর পরে ISF এমন ঠেলা দিয়েছে, এখন মনে পড়ছে। এটা যদি সরকারের পক্ষ থেকে অভিষেক বাবু দেওয়ার ব্যবস্থা করতো, আমি সিরিয়াস বলছি, এই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বাবুকে আমি ধন্যবাদ জানাতাম যদি এটা সরকারের পক্ষ থেকে দেওয়া হতো। সরকারের পক্ষ থেকে দেওয়া হলে কি লাভ হতো? এটা কন্টিনিউ চলতো, এটা বন্ধ হতো না। এটা অভিষেক বাবু নিজের কাছ থেকে দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন পরে জানা যাবে, RTI করলেই পাওয়া যাবে, সময় আমরা RTI করব। তো কথা হচ্ছে ছাড়ার কোনো জায়গা নেই। বালি চুরির টাকা কি কয়লা চুরির টাকা কি আমাদের বাড়ির ছেলেদের মেধা বিক্রির টাকা, সেটা দেখতে হবে না আমাদেরকে? না আমাদের বাড়ির বাচ্চারা যে স্কুলে মিড ডে মিলে স্কুলে যায়, যে মিড ডে মিলটা খেচ্ছে, ওর দুর্নীতির টাকা এটা দিচ্ছে কি দেখতে হবে না আমাদেরকে? সেটা তো করবো আর সময় RTI।
প্রথম আমার মনে হয় ভারতবর্ষে কোনো সাংসদ তার সাংসদ এলাকার ডেভেলপমেন্টের বিষয়টা নিয়ে সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত আধিকারিকদের নিয়ে বৈঠক করেন, সেটা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে দুটো মিটিং হয়েছে, আর আগামীকাল যে মিটিংটা হবে তিনটে মিটিং। এই মিটিংয়ে গোটা ডায়মন্ড হারবার এলাকার সার্বিক যে উন্নয়ন, সে সমস্ত ক্ষেত্রে সেগুলো রিভিউ হবে। এটা আমরা অত্যন্ত আনন্দিত। এইভাবে যদি গোটা বাংলায় সমস্ত সাংসদরা করতেন, তাহলে বাংলার ডেভেলপমেন্টটা আরও অনেকটা মনে হয় এগিয়ে যেত।
অভিষেক বাবু কোথায় ছিলেন? তৃণমূলের 7টা এমপি সেখানে অনুপস্থিত ছিল, তো কতজন ভোট দেয়নি সে ডেটাটা তুললেও তো বোঝা যাবে, বাংলার মানুষ বুঝতে পেরে গিয়েছে। বরঞ্চ আজকে ডেটা বলছি, তৃণমূলের যে অবস্থা যে জায়গায় পৌঁছেছে, তৃণমূল বরঞ্চ ভোট কেটে বিজেপিকে সুবিধা করবে। আমার মনে হয় অভিষেক বাবুর কাজ হবে সত্যিকারের অর্থে যদি হয় বা তৃণমূলের এই 2024 নির্বাচনে বিভিন্ন জায়গা থেকে তাদের কন্টেস্ট করা বন্ধ করতে বলুন, আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি, বিজেপিকে পরাস্ত করি, আমাদেরকে সুযোগ করে দিই।
আপনি ডায়মন্ড হারবার থেকে নির্বাচনে লড়বেন, তারপরে কি কোথাও দেখা যাচ্ছে অভিষেকবাবু অনেক বেশি ডায়মন্ড হারবার কেন্দ্রিক হয়ে যাচ্ছেন।
এটা কার মাথায় মাথা ঢুকছে তো। দেখুন, ব্যাপারটা হচ্ছে অভিষেক বাবু পায়ের নিচে মাটি আছে কি না নাই তিনি বুঝতে পেরেছেন, সেই জন্য মাটি আঁকড়ে করে থাকার চেষ্টা করছেন। অভিষেক, আমি এখন ডায়মন্ড হারবারে লড়বো বলে আমি বলেছি। এখন দেখুন অভিষেক বাবু এখানে আছে, যখন নমিনেশন করব দেখবেন বেডিং পত্র বাড়ি থেকে নিয়ে এসে ডায়মন্ড হারবারের লোকসভার মধ্যে যে 7টা বিধানসভা আছে, তো 7টা তো বাড়ি বানিয়ে সেখানে থাকতে হবে। তবে যাই করুক না কেন, ডায়মন্ড হারবার লোকসভার মানুষ প্রস্তুতি নিয়েছে, এই দুর্নীতিগ্রস্তদের হাত থেকে ডায়মন্ড হারবারকে মুক্তি দিতে হবে এবং এই অনুন্নত করে রেখেছে মডেলের নামে যেভাবে শোষণ করে তার হাত থেকে মুক্তি দিতে হবে, সেজন্য এরা প্রস্তুত নিয়েছে।
আয়ুর্বেদিক পদ্ধতিতে চিকিৎসা করাতে আজই চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ, বাত, অর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করাতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
প্রথম সারা ভারতবর্ষে প্রতিবাদ করতে হয় সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সেটা আপনারা জানেন যে যখন সিএ আইনটা পাশ হওয়ার পর সারা দেশ যখন চুপ, দেশের বিরোধী দলের নেতা নেত্রী মন্ত্রী সবাই যখন চুপ, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা রাজপথে দাঁড়িয়ে, কলকাতা রাজপথে দাঁড়িয়ে এই সিএ আন্দোলনের প্রতিবাদ করেছিলেন। এবং তিনি এখনও পর্যন্ত গর্জন করে বলেন যে বাংলায় সিএ করতে গেলে আমার বুকের উপর দিয়ে রোলার চালাতে হবে। যেটা আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাকে বিশেষ করে আমরা সংখ্যালঘুরা বলি আর সংখ্যাগুরুরা বলি, সবাই সমর্থন করবে। কারণ বাংলার সম্প্রীতি নষ্ট করার জন্য আজকের ভারতীয় জনতা পার্টি যে চক্রান্তটা করছে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াই আগামী দিনে অনেক শক্তিশালী হবে এবং বাংলাতে সিএ করতে আসলে আমরাও আমাদের সেই জীবনের রক্তটুকু আমরা দিয়ে লড়াই করব।
লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে ইভিএম এ কারচুপি নিয়েও সরব হয়েছে নওশাদ সিদ্দিকী। তিনি বলেছেন যে ভোটদানের
দেখুন, কতটা দায়ী আমি বলতে পারবো না, তবে মমতা ব্যানার্জি কোনো মতেই চাইবেন না আইএনডিআইএ জোট শক্তিশালী হোক তথা বিজেপি কেন্দ্রে দুর্বল হোক, কোনো মতেই চাইবেন না। মমতা ব্যানার্জি সবসময় চাইবেন বিজেপি কেন্দ্রে শক্তিশালী থাকুক, কারণ বিজেপিকে শক্তিশালী দেখাতে পারলেই পশ্চিমবাংলার যে ভোটটা মমতা ব্যানার্জির দলের একটা পকেট ভোট হিসাবে করে রেখেছে, ভোট ব্যাংক, তাদেরকে ভয় দেখিয়ে সেই ভোটটাকে সুরক্ষিত রাখতে পারবে। এখন ভয় দেখাতে পারছে না, সেই ভোটটা বেরিয়ে যাচ্ছে, ফলে সে হেনতেন প্রকারে বিজেপিকে আরও বেশি কীভাবে শক্তিশালী করা যায় তার চেষ্টা মধ্যখান থেকে করছে।
আপনি কি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হচ্ছেন?
নওশাদ, রাম মন্দিরের পর এবার মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার তারা জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন, কিন্তু বিরোধীরা যেটা বলছে যে এইটা সম্পূর্ণভাবে সরকারি টাকায় করা হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, একটা সরকারের কাজ মন্দির মসজিদ নির্মাণ করা নয়। সরকারের কাজ হচ্ছে মানুষের মৌলিক যে চাহিদা, মৌলিক অধিকারগুলোকে পূরণ করা। মৌলিক অধিকারগুলোকে পূরণ করতে সরকার ব্যর্থ হয়েছে। যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো পূরণে ব্যর্থ হয়েছে। একদিকে বলেছিল 2 কোটি চাকরি, 15 লক্ষ টাকা, আর এদিকে ডবল ডবল চাকরি, সাচার কমিটির সুপারিশ থেকে শুরু করে যে যে অঙ্গীকারবদ্ধগুলো হয়েছিলেন, 6 মাসের মধ্যে শিল্প করে দেবো, ক্ষমতায় আসলে সরকারি সমহারে দিয়ে দেবো, সবেতে ব্যর্থ হয়েছে। ফলে মানুষের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য, ধর্মীয় আবেগকে কাজে লাগানোর জন্য কেউ রাম মন্দির করছে তো কেউ জগন্নাথ মন্দির করছে। আমি দুজনের উদ্দেশ্যেই বলি, মানুষ আজকে খেতে পাচ্ছে না, ক্ষুধার সূচকে আজকে 116 র্যাঙ্কে আমাদের প্রায় দেশ চলে গিয়েছে। ক্ষুধা কিভাবে নিবারণ করা যায় তার চেষ্টা সরকারকে করা দরকার। মাথার উপরে ছাদ নাই, উনি ওইদিকে মন্দিরের গল্প শোনাচ্ছে, এতে মানুষ খাবে না। যাই করুন না কেন মানুষ এদের বিপক্ষে ভোট দেবে।
আপনি কি ডায়মন্ড লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন?
আমি তো আমার ইচ্ছা প্রকাশ পোষণ করেছি, আমি তো ইচ্ছা পোষণ করেছি যে আমি দাঁড়াতে চাইছি, এর অনুমোদনের অপেক্ষা আছি।
গতকাল থেকে এই সভা বানচাল করার পরিকল্পনা, একাধিক মানুষকে মারধর করা হচ্ছে, এখনো পর্যন্ত আপনাদের একটা অটো নাকি উদ্ধার করতে পারলো না।
দেখুন, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, এটা কালচারের মধ্যে পরিণত হয়েছে, এটা ওদের কালচার। তবে এই বেশি দিন রাখবো না, এটাকে আইনের মাধ্যমে শেষ করবো।
ভয় থেকে কি চমকে রাখতে পারবে আইএসএফদেরকে?
চমকে ধমকে আইএসএফকে রাখা যায় না।
সময় ইভিএম এর সামনে শুধু ভোটার থাকবে, আর কাউকে আমরা সেখানে থাকতে দেব না।
কোনো অসুবিধে নেই, সেটাই তো আমরাও চাই। আমি বলবো যে নওশাদ সিদ্দিকী একটা কাজ করুন না, উনি নিজে কোনো একটা জায়গার মানে ওই যে এখন কি এজেন্ট, যে পোলিং এজেন্ট হয়ে যাক না, পোলিং এজেন্ট হয়ে যাক না, তাহলে অনেকটা সুবিধা হবে। আমরা দেখেছি প্রত্যেকটা পার্লামেন্ট ইলেকশন, প্রত্যেকটা বিশেষ করে আপনার অ্যাসেম্বলি ইলেকশন, সেই ইলেকশনে সিআইএসএফ, বিএসএফ থেকে শুরু করে সেন্ট্রাল ইলেকশন কমিশনের নেতৃত্বে তারা এখানে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে আমি মনে করি 100% পিসফুল নির্বাচন হয়। সেখানে দাঁড়িয়ে এই ধরনের কথার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। আসলে ভাঙড় থেকে ওনার পায়ের তলায় মাটি সরে গেছে, তাই উনি আজকে ডায়মন্ড হারবারে যাচ্ছে। সেটা ভাঙড়ের বিভিন্ন মিটিং মিছিল থেকে বারে বারে প্রমাণিত হয়েছে। ফলে এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া অন্য কিছু।